আমার বাড়িতে হঠাৎ অতিথি আসলে অল্প সময়ে বড়লোকি নাস্তা কিভাবে আমি বানাই সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই নাস্তাটি যে খেয়েছে সেই প্রশংসায় পঞ্চমুখ হয়েছে। মাত্র সামান্য কিছু উপকরণ আর দুই টুকরো মুরগির মাংস দিয়েই তৈরি করে নিতে পারবে দারুণ সুস্বাদু রেসিপিটা। তো আজকের এই রেসিপি তৈরি করার জন্য প্রেসার কুকারে মুরগির বুকের মাংস দুই টুকরো আমি সেদ্ধ করতে বসিয়ে দিলাম। তিনটি সিটি দিলেই ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এবার জল থেকে তুলে নিয়ে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি যাতে এটা ভালো করে ঠান্ডা হয়ে যায়। মাংসের টুকরোগুলো সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেলে হাত দিয়ে এইভাবে গুঁড়ো করে নিতে হবে। এই কাজটি কিন্তু মিক্সার জারের মধ্যে দিয়ে করা যাবে না, না হলে মাংস একদম পেস্ট হয়ে যাবে আর এই নাস্তাটি খেতে ভালো লাগবে না। তাই চেষ্টা করবে এইভাবে হাত দিয়ে ভেঙে নেওয়ার। দেখো আমি একদম গুঁড়ো করে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দুটি ছোট সাইজের কাঁচা লঙ্কা ছোট করে কেটে নিয়ে, যে যেমন ঝাল খেতে পছন্দ করো সেই হিসাবে অ্যাড করবে। আর দিয়েছি হাফ চামচ মতো গোলমরিচ গুঁড়ো, তার সঙ্গে স্বাদ মতো নুন। এবার এর মধ্যে দুই চামচ মেয়োনিজ অ্যাড করতে হবে। আর আমি এটা ঘরেই তৈরি করে নিয়েছি কোনো রকম ডিম বা তেল ছাড়াই। এবার এর মধ্যে অ্যাড করে দিতে হবে এক চামচ টমেটো কেচাপ, আর তারই সঙ্গে দিতে হবে চিজ। আমি এটা গ্রেট করে অ্যাড করেছি, তোমরা চিজ স্লাইসও অ্যাড করতে পারো। এবার সমস্ত কিছু একটা চামচ দিয়ে এইভাবে মিশিয়ে নিতে হবে। তোমরা চাইলে হাত দিয়েও মিশিয়ে নিতে পারো। ভালো করে মিশিয়ে নেওয়ার পর ঠিক এইরকম দেখতে হবে। দেখো খুব ভালোভাবে এটা মিশানো হয়ে গেছে। এই মিশ্রণটা সাইডে রেখে দিয়ে আমি নিয়েছি পাউরুটি। এটা হচ্ছে স্যান্ডউইচ তৈরি করা পাউরুটি, একটু বড় সাইজের। আর এটা হচ্ছে আটার পাউরুটি। তোমরা নর্মাল যে পাউরুটি পাওয়া যায় সেটাও নিতে পারো। তো এর মধ্যে দুই চামচ মতো এই মিশ্রণটা অ্যাড করে দিলাম। ঠিক মাঝ বরাবর এইভাবে অ্যাড করে চ্যাপটা করে নিতে হবে। তারপর অন্য একটি পাউরুটি দিয়ে ঠিক এইভাবে ঢাকা দিয়ে দিতে হবে। এবার আমি একটা কোটো ছিপি নিয়েছি, সেটা দিয়ে এইভাবে চেপে একদম বসিয়ে দিতে হবে ভেতর পর্যন্ত, তাহলে খুব সহজে গোলভাবে এটা কেটে যাবে। এই নাস্তাটি আরও বেশি লোভনীয় করার জন্য একটা ছুরি দিয়ে সাইডগুলো ঠিক এইভাবে কেটে নিয়েছি। দেখো এখন এই নাস্তাটি আমি তোমাদের বার করে দেখিয়ে দিচ্ছি, কত সুন্দরভাবে এটা আলাদা হয়ে গেল আর এটা দেখতে খুবই সুন্দর হয়েছে। এইভাবেই আমি বাকিগুলোকেও তৈরি করে নেব। তোমরা যদি এগুলো ফ্রোজেন করতে চাও, মানে বেশি পরিমাণে তৈরি করে, সেটাও করা যাবে। তো হঠাৎ বাড়িতে অতিথি আসলে বা অন্য কোনো ছোটোখাটো অনুষ্ঠান হলে যদি ফ্রোজেন করা থাকে তাহলে খুবই সহজেই তোমরা এটা সার্ভ করতে পারবে। দেখো এবার আমি একটা বাটির মধ্যে নিয়েছি একটি ডিম, আর তার মধ্যে অল্প মানে তিন চার চামচ মতো ময়দা, আর এরই সঙ্গে অল্প একটু ধনে পাতা, চিলি ফ্লেক্স, আর দিচ্ছি সামান্য পরিমাণে নুন। এবার এর মধ্যে জল অ্যাড করে দিতে হবে, আর জলটা অল্প অল্প অ্যাড করে একটা পাতলা মিশ্রণ রেডি করে নিতে হবে। ভালো করে একটা চামচ দিয়ে এভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই মিশ্রণটা খুব বেশি ঘন হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। তো অল্প অল্প করে এভাবে জল অ্যাড করে মিশ্রণটা রেডি করে নিতে হবে। তোমরা ডিম ছাড়াও এই মিশ্রণটা শুধুমাত্র ময়দা দিয়েও রেডি করে নিতে পারো, বা আরও কিছু মশলাও অ্যাড করতে পারো। তো আমার এই মিশ্রণটা রেডি হয়ে গেছে।
এখন পাউরুটির যে স্ন্যাক্সটা আমরা তৈরি করে রেখেছিলাম, মানে নাস্তাটা, এর মধ্যে এইভাবে ডিপ করে নিতে হবে আর সঙ্গে সঙ্গেই তেলের মধ্যে দিয়ে ভেজে নিতে হবে। তো তেল আগে থেকেই গরম করতে আমি রেখে দিয়েছিলাম চুলোর উপরে। তেল একদম ভালোভাবে গরম হলেই এই নাস্তাটি তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আর চুলোর ফ্লেমটা অবশ্যই মিডিয়াম টু হাই রাখতে হবে আর এইভাবে উল্টে পাল্টে লালচে করে ভেজে নিতে হবে, তাহলে একদম মুচমুচে আর খাস্তা হবে, খেতে খুবই সুস্বাদু লাগবে। তো দেখো এটা লাল করে আমি ভেজে নিয়েছি। এবার আমি তেল থেকে তুলে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। এভাবে বাকিগুলোকেও ভেজে নিতে হবে। তো এই নাস্তাটি তোমরা যে কোনো সময় ঝটপট রেডি করে নিতে পারবে। আর দেখো এটা দেখতে কতটা লোভনীয় লাগছে, ছোট থেকে বড় যে খাবে সেই প্রশংসাই পঞ্চমুখ হবে। তো যে কোনো ছোটোখাটো অনুষ্ঠানে, এমনকি সন্ধ্যাবেলায় চায়ের সঙ্গে স্ন্যাক্স হিসাবে, এমনকি প্রিয়জনদের আবদারে ঝটপট বানিয়ে নিতে পারবে এইরকম একটা সহজ নাস্তা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি আজকের এই নাস্তা রেসিপিটা দেখে তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। ফেসবুক পেজ থেকে যদি আজকের রেসিপিটা দেখো অবশ্যই পেজটাকে ফলো করে নেবে। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম নতুন রেসিপিগুলো পাওয়ার জন্য। তো বন্ধুরা, তোমরা এখানে চাইলে আলুর পুর দিয়েও কিন্তু এটা তৈরি করে নিতে পারবে। দেখো কত লোভনীয় হয়েছে। তো আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।